মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে আমার রসুলের চাঁদের মতো নুরানি গায়ের মধ্যে কালো কালো দাগ। জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, এই কালো কালো দাগগুলো কিসের? তখন আমার রসুল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আয়েশা, এই কালো দাগগুলো তায়েফের জমিনের যুবকের ক্ষতবিক্ষতর আঘাত, যারা আমাকে পাথর মেরে মেরে তিন তিনবার বেহুশ করেছে এবং রক্তাক্ত করেছে, সেই দাগগুলো আমার শরীর থেকে যায় নাই। তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর দরবারে ফরিয়াদ করলে উহুদের পাহাড় স্বর্ণ হয়ে যায়, আপনি বললে তো আপনার গায়ের দাগ উঠিয়ে যাবে, আল্লাহ তুলে দিবে, তখন আপনি ফরিয়াদ করেন না কেন? তখন আমার রসুল কেঁদে কেঁদে বলে, আয়েশা শোনো, যখন কঠিন হাশরের দিনে আমার উম্মতেরা দড়ি ছিঁড়ে ছিঁড়ে জাহান্নামের আগুনে পড়বে, আমার উম্মতেরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তখন আমি এই একটি দাগের বিনিময়ে হাশরের ময়দানে আল্লাহর দরবারে বায়না ধরব। এই একটি দাগের বিনিময়ে আমি হাজার হাজার কোটি কোটি উম্মতকে আমি জান্নাতের মধ্যে পার করাবো। সুবহানাল্লাহ। দেখেন।